Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, উঠেছি তখন ছয়টা। সকালে কাজকর্ম সব কমপ্লিট। তো পাপা বই পড়ছে। ও পাপা কোথায়? এই যে বই পড়ছো না? পড়বা না? পাপার এক্সাম শেষ, তো আজকে সকালে পড়বে না। তো আবার রেজাল্ট দিলে, নতুন বই দিলে তারপরে পড়া। সকালে কাজকর্ম হয়ে গেছে, এখন চা খাবো। চলো বন্ধুরা, সারাদিন দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এই যে সাড়ে সাতটা বাজে, একটু কম আছে। আর সকালের রৌদ্র মিষ্টি মিষ্টি। বিছানা গোছানো কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। তারপরে এই যে কালকের জামাগুলো, কাপড়গুলো একটু শুকা দিয়ে দিলাম। রৌদ্র এখনো ওঠেনি, উঠবে একটু পরে। সকাল সকাল দিয়ে দিলাম, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আবার উঠিয়ে রাখবো। এই যে পাপা, পাপা সকাল সকাল আমাদের সাথে ঘুম থেকে উঠে যায়। আর ঠাকুর ঘরে ফুল উঠিয়ে রেখেছি। ওই যে ফুল এখন বেশি ফোটে না, অল্প অল্প। ওই যে যে কোটায় ফুটেছে উঠিয়ে রেখেছি। আর দুটো গাঁদা ফুল উঠিয়েছি। কালকেরগুলো ঠাকুরের এখানে এখনো আছে, যখন পুজো দেব তখন ফেলে দেবো কালকেরগুলো। আজকেও দুটো উঠিয়েছি। এই তো, চলো এখন চা খাবো, আবার পরে আসছি। তো বন্ধুরা, যে পাপার জন্য সকালবেলা সেদ্ধ ভাত, গাজর, বিনস, আলু, এই যে এটাতে করে করেছি। তো বাবাকে এখন খাইয়ে দেব। নুন তেল দিয়ে লঙ্কা দিয়ে মেখেছি। তো সকাল সকাল খাওয়া হয়েছে সাদা পিঠে। ঘরে ওই যে চালের গুঁড়া ছিল, একদিন খেয়েছিলাম সাদা পিঠে, তো ওই চালের গুঁড়াই ছিল। তো ভাবলাম গুঁড়া যেহেতু আছে তো একদিন বানাই, নাহলে তো নষ্ট হবে, তো বানিয়ে নিলাম।
খাওয়া হয়েছে পিঠে, আরও রয়েছে। আর এই যে তারপরে ঘরে অনেকগুলো প্লাস্টিক জমেছিল, সেগুলো পুরো রান্না বসিয়ে দিয়েছি। আলু আর ফুলকপি ভাপিয়ে নেব, জন্য যে জল দিয়ে একটু বসিয়ে দিলাম, একটু ভাপ দিয়ে নেব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এইমাত্রই বসালাম। এই যে বাসন তো রয়েছে, সকালবেলা সাদা পিঠে চা খাওয়া হয়েছে, ওগুলো বাসন রয়েছে, রান্না করে একবারে সব ধুয়ে নেব। আর কালকে মাছ এনেছিল, তোমাদের তো দেখাতে ভুলে গেছি, রাত্রে তো ব্লগ করা হয়নি। তো ওই যে এখানে আছে পাঁচ পিস, ছয় পিস এনেছিল কালকে, একটা আধা আধা করে দুজনে খেয়েছি, পাপা খায়নি, পাপা দুধ দিয়ে কলা দিয়ে খেয়েছে ভাত। তো এগুলো দিয়ে এখন তরকারি করব। এখানে যে আজকের সকালবেলার পিঠা আছে, সকালবেলা তো খাওয়া হয়েছে, তারপরে এতগুলো রয়েছে থাক। আর এখানে যে কালকের অল্প দুধ আছে, তো রান্নাটা ঝটপট করে নিই, মাছের ঝোল করব। আর ধনে পাতা আছে, ধনে পাতা বাটা করব। এই যে ধনে পাতা, এই যে ধনে পাতা, ধনে পাতা বাটা করব আর মাছের ঝোল করব। এই দু পদ আজকে রান্না করব। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। আর পাপা ওই যে ওই ঘরে আছে, টিভি দেখছে।
রান্না বান্না কমপ্লিট। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। দশটার থেকে রান্না শুরু করেছি, এক পদ রান্না করতেই দেড় ঘন্টা লেগে গেল। মানে রেডি করে নিয়ে একা হাতে রান্না করা একটু সময় তো লাগেই। তো রান্না ফাইনালি হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই ফাইনাল লুক। তারপরে বাসন ধোবো, ঘর মুছবো, আজকে ওই যে বেড কভারটা উঠাবো, পাল্টাবো, তো ওই বেড কভারটা ধুয়ে দিব, আর একটা বিছানায় পাতবো, আর স্নান করবো, পুজো দেবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই রান্না বান্না, তারপরে করে স্নান করে পুজো দেওয়ার সময় আসছি। মাছের ঝোল আলু দিয়ে ফুলকপি দিয়ে, আর এই যে ধনে পাতা বাটা, আর এখানে আছে ভাত। এই যে রান্না বান্না কমপ্লিট। আর এখানে তো কালকে দুধ আছে অল্প, আর এই যে সকালের পিঠা যেগুলো, এই তো এখন এই যে অনেক বাসন। রান্না করার পর সোজা চলে এসেছি আমাদের বেডরুমে। তো বেড কভারটা বেশ কিছুদিন হয়ে গেল পাল্টানো হয় না, ভাবলাম যে বেড কভারটা একটু পাল্টে দিই। যেটা ওই যে বিছানায় আছে সেটা আজকে একটু ধুয়ে দেব, আর আরেকটা আছে ওইটা ধুয়ে রেখেছি, ওইটা বিছানায় পেতে দেব। তো পাপা যেহেতু বিছানায় কার্টুন দেখে সবসময় বিছানাতে বেশিরভাগ থাকে, তো বিছানার বেড কভারটা একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো এই যে যে নিচে আরেকটা বেড কভার থাকে, ওইটা একটু অগোছালো ছিল, ওইটাই যে গুছিয়ে নিচ্ছি। তারপরে এর উপরে আরেকটা পেতে দেব, আর ওইটা ধুয়ে দেব। তো এই কাজগুলো এখন করছি। আর দুই পদে রান্না করলাম, তাও না অনেকটা বেলা হয়ে গেছে আজকে। আসলে ধনেপাতা বাটা করেছি, আর ধনেপাতাগুলো দুদিন আগের, ধনেপাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছিলো অনেক পাতা, সেগুলো বেছে তারপরে শিলনোড়ায় বেটেছি, অনেকটাই দেরি হয়ে যায়। আর ফুলকপি আলু এগুলো কেটে রেডি করে সমস্ত কিছু রান্না করতে দেরি তো একটু হয়। তো আমি যেহেতু আগের দিন সবজি রেডি করে রাখি না, যেদিন রান্না করি সেদিনই রেডি করি, যার জন্য কিন্তু রান্না করতে একটু দেরি হয়। ওই সাড়ে বারোটার মতো বেজে গেছে। এই কাজগুলো এখন করব, ঘর মোছা আছে সেটা ঘর মুছবো, তারপরে বাসন আজকে বেশ কয়েকটা বাসন বেরিয়ে গেছে, সাদা পিঠে খাওয়া হয়েছে, তারপরে বাবাকে সিদ্ধ ভাত খাইয়ে দিয়েছি সকালবেলা। সব মিলিয়ে রান্না করার পর কিছু বাসন বেরিয়েছে, সব মিলিয়ে অনেকগুলো বাসন হয়ে গেছে। বাসনগুলো ধুতে আজকে অনেক টাইম লেগে যাবে। তো এই কাজগুলো করে স্নান করে পুজো দেব।
আর জানলা দিয়ে রৌদ্র আসছে ঘরে, আমার না বেশ ভালো লাগে জানলা দিয়ে আলো আলো আসবে, মানে ঘর জানলা খুলে দিলে না লাইটের বেশি একটা প্রয়োজন হয় না, ঘর একদম আলো আলো হয়ে থাকে, বেশ ভালো লাগে। আর আমাদের ওই যে জানলার ওই পাশটাতে না বাড়ি ঘর নেই, শুধু একটা ক্ষেত আছে, তারপর ওইদিকে রাস্তা। জানলাটা খুললে বেশ একদম ঘরটা আলো আলো হয়ে যায়। যখন ভিডিও করি তখন ওই যে লাইটের প্রয়োজন হয়, তাছাড়া কিন্তু আমাদের ঘরে লাইটের প্রয়োজন হয় না। জানলা দিয়ে যে আলো আসে ঘর একদম আলোকিত হয়ে থাকে। তারপরে কিন্তু আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েছি। বাসনগুলো ধুতে কিন্তু অনেক টাইম লেগেছে, অনেক কয়টা বাসন। তো বাসন ধোয়ার পরে যে
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, ফ্যান চালিয়েছি, যে যে ঘর মুছেছি, যে ঘর মুছেছি, যে এদিকে এদিকে সব ভেজা মুছেছি, যে ফ্যান চালিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। যে ঠাকুর ঘর মুছেছি, এখন স্নান করব। বেড কভারও ধুয়ে দিয়েছি, চলো তোমাদের দেখাই। যে বেড কভার ধুয়ে দিয়েছি। এখন আমি স্নান করব, স্নান করে পুজো দেব, তারপর বর আসলে খাওয়া দাওয়া হবে।
যত দিন যাচ্ছে আর এই যে গাঁদা ফুলগুলো যেন আরও গাছ ভরে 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 হচ্ছে, ভীষণ ভালো লাগে দেখতে। আর রোজ দিনই তোমাদেরকে একটু না দেখালেও আমার ভালো লাগে না, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
এখন বাজে হচ্ছে একটা এগারো, একটা এগারো বাজে। স্নান করে পুজো দিলাম। আর বর এখনো আসেনি দোকান থেকে, আধা ঘন্টার মতো সময় লাগবে আসতে, দেড়টার দিকে চলে আসবে। তারপরে খাওয়া দাওয়া করব। তো আর এই যে অল্প করে সিঁদুর দিই, বেশি দিতে পারি না, কি যে হয়েছে সিঁথিতে চুলকায় বেশি করে সিঁদুর দিলে। মাথা ভর্তি করে সিঁদুর দিতে ভীষণ ভালোবাসি, মানে সিঁথি ভর্তি করে সিঁদুর দেবো, কত সুন্দর লাগবে দেখতে, কিন্তু দিতে পারি না, মানে ভীষণ চুলকায়, জানি না কেন। কিন্তু সন্ধ্যেবেলা করে রিলস করি, যখন রিলস করি তখন অল্প বেশি করে দিই, নাহলে ভালো লাগে না দেখতে। তো তারপরে চুলকায় অল্প, <laughs> কি করবো, দিতেই হয় একটু। আর এই যে সারাদিন দিই না, সারাদিন যে অল্প করে দিই, অসুবিধা হলে কিছু করার নেই, এভাবেই চলতে হবে। তো ডাক্তার দেখাবো ভাবি, যাওয়া আর হয় না আলসি করে। তো চলো আবার পরে আসবো, বর আসুক বাড়িতে, খাওয়া দাওয়ার সময় আবার আসবো।
এখন চলে এসেছি, কাপড়গুলো উঠাবো। পুজো দেওয়ার পর ভাত খাওয়া দাওয়া করেছি, বর এসেছিলো দোকান থেকে, তো খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করে আবার চলে এসেছি, এই কাজগুলো করব। এই যে বেড কভারটা হালকা হালকা ভেজা আছে, যার জন্য রেখেছি চেয়ারে, কালকে আরেকটু দেবো রোদ্রে, তারপরে ভালোভাবে শুকালে ভাঁজ করে রাখবো। তারপরে এই যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, বিকেলবেলা করে একটু তো ঘর ঝাড় দিতেই হয়, যতই পরিষ্কার থাক একটু ঝাড়ু না দিলে ভালো লাগে না। সন্ধেবেলায় সন্ধে দেওয়ার সময় যেন বাড়ি ঘর একদম টিপটাপ ক্লিন থাকে, তাহলে ভালো লাগে, তো সেটাই করি। সারাদিন সংসারের কাজকর্ম করতে করতে এই ছোটো দিনের বেলা কোন দিকে যে চলে যায় বুঝতে পারি না। এই যে তারপরে সিংহাসনে ফুলগুলো ফেলে দিলাম, ফুলগুলো না একদম তাজা থাকে, এই যে ফেলতেও মানে মায়া লাগে, কিন্তু কি করব, টাইম কাজ তো করতেই হবে। তারপরে কালকে যেহেতু বৃহস্পতিবার, আজকে কিন্তু বাসনগুলো সুন্দরভাবে মেজে নিয়েছি। মানে রান্না বান্না বাসি কাজ সব কিছু করে টাইম হয়ে ওঠে না, বারোটার আগে তো পুজো দিতেই পারি না। তো কিছু কাজ এগিয়ে রাখলে যদি একটু তাড়াতাড়ি দিতে পারি পুজোটা, সেই জন্য সেটাই করার চেষ্টা করি। তো ওই সন্ধে দিয়ে নিলাম, তারপরে সন্ধে হয়ে গেছে, আর বাসনগুলো যে ধুয়ে রেখে দিয়েছি এখানে।
এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর যে পাপা এই যে চানা খাচ্ছে, আর আমি একটু মুড়ি মাখিয়ে নিয়ে আসলাম, একটু মুড়ি খাবো। তো চলো তোমাদের দেখাই কি কি দিয়ে মুড়ি মাখিয়েছি। আর বর আসতে আসতে আটটা বেজে যাবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তরকারি আছে, ভাত দেখি যদি বানাতে হয় বানাবো, থাকলে তো হয়েই যাবে।
এই যে একটু মুড়ি মাখিয়ে নিয়ে আসলাম, এখানে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চানা, তেল, মুড়ি মাখিয়ে নিয়ে আসলাম। ধনেপাতা হলে ভালো হতো, ধনেপাতা নেই ঘরে, তো খাবো এখন এটা।
এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে আটটা। বর চলে এসছে দোকান থেকে, এই যে আসবে একটু পরে, আলো দেখতে পাবে গাড়ির। এই যে তো এখন তরকারি আছে আর ভাত তো দেখলাম আছে, তো সেগুলো খাওয়া দাওয়া হবে। আর পাপা তো সন্ধ্যেবেলা ভাত খেয়েছে, আর রাত্রে খাবে কি না। তো আবার দেখা হবে নেক্সট ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।